বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মামা শরবতের গ্রাহকদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে গাছটা নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, শুধু দেখানোর জন্য না, এটা আদেশক্রমে আপনি এটা খাবেন। এটা ছেলে এবং মেয়ের উভয় পক্ষে এটা কাজ করে। এটার নাম বলা হয় শতমূল। শতমূলের শত কাজ। এই দেখেন, এই যে সৈন্যের উপরেই এটা গাছের লতাটা ছেড়ে দেয়। এই গাছটার ভিতরে বিশাল কাটা হয়। এটা আপনারা তিনটা রোগের জন্য খুব ডেঞ্জারাস কাজ করে। এক নম্বরে অনেকজন আছে জাদুটোনা কুবরি কালাম, এগুলা ভিজিয়ে খাওয়াই আপনার দেহটাকে নষ্ট করে দেয়। এই এই গাছটা সাত দিন আপনি খাওয়াবেন, সকালবেলা খালি পেটে ওই জাদুটোনা কুবরি কালাম ওগুলো নষ্ট হয়ে যাবে, পায়খানা রাস্তায় চলে যাবে। দ্বিতীয় আসেন মেয়েদের সাদা স্রাব, তালবাদক, সতিকারী, যে মেয়েদের হয় তাদের বাচ্চা কাচ্চা হয় না। সকালবেলা খালি পেটে একটা করে মূল আপনারা এটা সেবন করবেন। এটা লোকমানি বিধান, আল্লাহ পাকের কোরআন সত্য, আল্লাহ পাকের গাছ সত্য, আল্লাহ পাকের মানুষ সত্য। সেই সত্য দিক দিয়ে পাঁচচল্লিশ বছর মামা শরবত বিক্রি করে এই ন্যাচারাল গাছ গাছটা দিয়ে এই শরবতটা তৈরি হয় বাবা। তাই আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যদি হাতটা ব্যথা না করে। তার কারণ এখন ভিডিও আর ছাড়তে মনে চায় না, কারণ ভালো জিনিস মানুষে দেখতে চায় না। মানুষের কেমিক্যাল খাইতে খাইতে, মেডিসিন খাইতে খাইতে মানুষের পাকস্থলী জ্বালিয়ে ফেলাইছে। এখন ভালো ওষুধ তাকে কাজ করতে চায় না। তাদেরকে আমি উপলক্ষ করে বলতেছি, আপনারা এই শতমূলটা খাবেন। এই শতমূলের শত কাজ, আল্লাহ পাকের রহমতের বস্তু, কারো বাবার ক্ষমতা নাই একটা গাছকে তৈরি করার জন্য। পৃথিবী যতদিন আছে গাছের নির্ণয় থাকবে, গাছের খেলা থাকবে। এই গাছের অক্সিজেন ছাড়া থেকে আমরা পৃথিবীতে বেঁচে থাকি বাবা, এটা বিজ্ঞান প্রমাণ করছে। আল্লাহ পাকের কোরআনের থেকে বর্ণিত সূরা লোকমানে গেলে আপনারা গাছের বর্ণনাটা পাবেন। তাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কপি লিঙ্ক করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এটা পুরুষের ধাতু রোগ, মেহরোগ, গনোরিয়া, এটার জন্য এই শতমূলটা আপনারা খাবেন। সকালে খালি পেটে একটা করে মূল চাবিয়ে খাইয়া ঠান্ডা পানি খাবেন। আপনার সাত দিন খাওয়ার পরে আপনার কন্ট্রোলে চলে আসবে ডায়াবেটিস। যাদের সুগারের সমস্যা আছে তারা এটা খাবেন। শতমূলের শত কাজ, এটাই সে লোকমানি বিধান। তাই আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, প্রত্যেকটা মানুষের কাছে যত পৌঁছায় আপনার সে ব্যবস্থাটা করবেন। এখনো গাছ সত্য, তখনও গাছ সত্য। রাখি দর্শক, আসসালামু আলাইকুম।